আগামী রবিবার থেকে সকল ধরনের প্রতিষ্ঠান, বিশেষ করে স্কুল, কলেজ, মাদ্রাসা আবার খোলা হতে যাচ্ছে। তো আশা করি আমাদের প্রিয় শিক্ষার্থীরা যারা অধীর আগ্রহে ছিলেন যে আবার কবে খোলা হবে, দশদোনা ইসলামী ফাজিল মাদ্রাসার ক্যাম্পাসটি আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আশা করছি আবার রবিবার থেকে পুরোদমে ইনশাল্লাহ আবার শ্রেণী কার্যক্রম শুরু হবে, আমরা আবার শিক্ষার মধ্যে ফিরতে পারবো। আল্লাহ পাক যেন আমাদের সকলকেই সুস্থ রাখেন, আর বিশেষ করে তাপপ্রদাহ যেন আস্তে আস্তে কমে আসে, কমে আসলে আমরা আবার পুনরায় আমরা শিক্ষা কার্যক্রমে ফিরতে পারবো। হ্যাঁ, ইতিমধ্যেই কিছুদিন বন্ধ থাকার কারণে আমাদের শিক্ষার্থীদের অনেক ক্ষতি হয়ে গেছে। সেটাকে পুষিয়ে নেওয়ার জন্য শনিবারের কার্যক্রম, শিক্ষা কার্যক্রম চালু থাকবে। এটা অবশ্যই একটা ভালো একটা প্রস্তাব। আল্লাহ পাক যেন আমাদের সকলকেই কবুল করে। এই ছোট্ট লাইভ থেকে এখন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।